কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা মনে মনে, মেলে দিলেম গানের সুরে এই ডানা মনে মনে। তেপান্তরের পাথার পেরোই রূপকথার পথ ভুলে যাই দূর পারে সেই চুপ কথার। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে। সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যাই ভেসে দূর দিশে, পরীর দেশে বন্ধ দুয়ার দিই হানা মনে মনে।